বিকেলে চায়ের আড্ডায় এরকম একটি মজাদার নাস্তা থাকলে তো আর কোনো কথাই নেই। মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে এরকম মজাদার nasta recipe. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আলু এবং ময়দা দিয়ে একটি মজার নাস্তার রেসিপি। খুবই সহজ এবং যে কেউ বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার nasta recipe. তো চলুন নাস্তা রেসিপিটি দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। ভালোভাবে এখন এই ময়দাটাকে তেলের সাথে মিশিয়ে নেব। একটু চেপে চেপে মেশাতে হবে, এতে করে কিন্তু এই নাস্তাটা খুবই ক্রিস্পি হবে। মেশানো হয়ে গেলে এখন এর মাঝে আমি অ্যাড করে দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ পরিমাণ। এখন নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। আর পানিটা অল্প অল্প করে দিচ্ছি আর মিশাচ্ছি, একেবারে পানিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। এই নাস্তাটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজা। আর বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ভালোভাবে হাত দিয়ে আমি একটু মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে আমি এখন রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। একটি ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি ভেতরের আলু পোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি 4টা আলু ভালোভাবে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এর মাঝে দিয়ে দিব এখন হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স হাফ চা চামচ, দিয়ে দিব 1/4 চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন ভালোভাবে একটি স্প্যাচুলার দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চাইলে এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালোভাবে মিশিয়ে এই আলুর মিশ্রণটা তৈরি করে নিতে হবে। তো আমার আলুর মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো এর মাঝে কিন্তু আমার তৈরি করে নেওয়া ডোটা একদমই রেডি। এখন ভালোভাবে একটু মেখে নিচ্ছি, অর্থাৎ আমি একটু মথে নিচ্ছি। এখান থেকে কিছুটা ডো নিয়ে এখন আমি একটি পাতলা রুটি বেলে নেব। আর এরকম ময়দাটা ছড়িয়ে দিচ্ছি, তার উপর আমি ডোটা নিয়ে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি, তারপরে একটি রুটি বেলার বেলুনি দিয়ে বেলে নিচ্ছি।
আপনি যতটা পাতলা করে রুটিটা বেলবেন এই নাস্তাটা কিন্তু ততটাই ক্রিস্পি হবে। একটি বড় সাইজের রুটি বেলে নিতে হবে। তো আমার কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি চাকু দিয়ে সাইডটা কেটে নিচ্ছি। আমি চারপাশের সাইডটাই কিন্তু কেটে নিব সমান করে। আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এটা কিভাবে কেটে নিচ্ছি। তো আমি চারপাশ থেকে সমান করে কেটে নিলাম। এখন আমি মাঝ বরাবর কেটে নিব। এক পাশটা কাটা হয়ে গেলে আমি অপর পাশটা মাঝ বরাবর কেটে নিচ্ছি। এরকম আমি চারটা স্লাইস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চার কোনা চারটি স্লাইস করে নিলাম। এখন এর মাঝে আমি আলুর পুরটা দিয়ে দিব। আর আলুর পুরটাকে একটু গোল গোল করে দিতে হবে। সবগুলোতে আমি দিয়ে নিচ্ছি। এখন হাতের আঙ্গুলে একটু পানি নিয়ে এই রুটির চার সাইডে লাগিয়ে দিতে হবে। এতে করে মুখটা সিল করতে কিন্তু ইজি হবে আর মুখটা খুলে যাবে না। এখন একটি কোনা বরাবর মাঝখানে এনে দিচ্ছি, অন্য কোনাটিও সেমভাবে এনে দিচ্ছি, অপর কোনাটিও একইভাবে এনে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চারটি কোনা আমি মাঝখানে এনে দিলাম। এখন হাত দিয়ে একটু মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা কিন্তু হয়ে গেছে। এখন আমি আরেকটি করে দেখাচ্ছি। হাত দিয়ে একটু চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। তারপর একটি কোনা বরাবর এনে মাঝখানে দিয়ে দিতে হবে, অপর পাশটা সেমভাবে দিতে হবে। চারটি কোনা মাঝখানে এনে দিচ্ছি আর সাইডের যে চারটি মুখ আছে সেটা আমি সিল করে দিচ্ছি। হাত দিয়ে এরকম চেপে চেপে সিল করতে হবে। তো এভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে ভেজে নিব। চুলায় ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটাকে লো হিটে রেখে একদম ক্রিস্পি করে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে আর বেশি একটা ক্রিস্পি হবে না। ভাজার পরে কিন্তু এগুলো নরম হয়ে যাবে। তাই চুলার আঁচটাকে চেষ্টা করবেন লো হিটে রেখে এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করি আপনাদের সাথে একদম সহজ রেসিপি শেয়ার করার জন্য। এতে করে আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই, ঘরোয়া উপকরণেই তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার নাস্তার রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আমি লাইট গোল্ডেন করে ভেজে নিয়েছি আর এগুলো কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে।
এখন আমি সবগুলো নাস্তা তেল ঝরিয়ে ভালো মতো তুলে নিচ্ছি। আর বাকি যে নাস্তাগুলো আছে আমি সেমভাবেই ভেজে নিচ্ছি। নাস্তাগুলো গরম গরম পরিবেশন করবেন চায়ের সাথে, খেতে যেরকম ভালো লাগবে তেমনি সবাই খেয়ে ভালো তৃপ্তি পাবে। আমি একটি ভেঙে শেয়ার করে দেখাচ্ছি আপনাদের। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।